সম্প্রতি ভুয়ো ভোটার নিয়ে সরব হয়েছে তৃণমূল, পাল্টা সরব হয়েছে বিজেপি সহ সকল রাজনৈতিক দলও। যদিও ভুয়ো ভোটার ধরতে উল্লেখযোগ্যভাবে দলীয় স্তরে কর্মসূচি নিয়েছে কেবল তৃণমূল। পাশাপাশি সম্প্রতি কেন্দ্রীয় নির্বাচন কমিশন একটি রায়ও ঘোষণা করেছে, যেখানে উল্লেখ করা হয়েছে ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক করাতে হবে। আর যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। আর এমতাবস্থায় নদিয়ার রাস্তার পাশে পরিত্যক্ত জায়গা থেকে উদ্ধার হলো বস্তা ভর্তি voter card. আর যা ঘিরে একাধারে যেমন শুরু হয়েছে রাজনৈতিক চর্চা, পাশাপাশি চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত 24 নম্বর ওয়ার্ড সংলগ্ন কৃষ্ণকালীতলা বিসর্জন ঘাট এলাকায়। সেখানে একটি পরিত্যক্ত জায়গায় ভোটার কার্ডগুলি পড়ে থাকতে দেখেন এলাকাবাসীরা। পরবর্তীকালে একটি বস্তা খুলে দেখেন বস্তার মধ্যে ভর্তি রয়েছে voter card. খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পরবর্তীকালে পুলিশ গিয়ে পড়ে থাকা এবং বস্তায় থাকা ভোটার কার্ডগুলি সংগ্রহ করে থানায় নিয়ে আসেন। পথচারীদের দাবি, কে বা কারা এই ভোটার কার্ডগুলি ফেলে গেছেন তারা কিছুই বুঝে উঠতে পারছেন না। বস্তা ভর্তি যে ভোটার কার্ডগুলি উদ্ধার হয়েছে তার ঠিকানা রয়েছে কোথাও উত্তর 24 পরগনা, কোথাও হুগলি, আবার নদিয়ার বেশ কিছু জায়গার। অন্যদিকে ভোটার কার্ড উদ্ধার হওয়ার পর নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির দাবি, যখন আদালত নির্দেশিকা জারি করেছে সমস্ত ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাতে হবে, তখনই শাসক দলের দুষ্কৃতীরা বুঝতে পেরে এই বেআইনি ভোটার কার্ডগুলি ফেলে রেখে গেছে। মূলত তারা এই ভোটার কার্ডগুলি বিভিন্ন নির্বাচনে ব্যবহার করত। আমরা প্রশাসনের কাছে সঠিক তদন্তের দাবি জানাচ্ছি। তবে বিজেপিকে পাল্টা আক্রমণ করেছে রাজ্যের শাসক দল। তৃণমূলের স্থানীয় কাউন্সিলর বিকাশ চন্দ্র সাহার দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ইতিমধ্যে বুথে বুথে ভুয়ো ভোটার ধরার কর্মসূচি চালাচ্ছি। সেই পরিস্থিতিতে বিজেপি চক্রান্ত করে এই ঘটনা ঘটাতে পারে। যে ভোটার কার্ডগুলি উদ্ধার হয়েছে তা সম্পূর্ণ তদন্তের দায়িত্বে রয়েছে প্রশাসন এবং নির্বাচন কমিশন। নিশ্চয়ই তারা তদন্ত করবে। তবে এই ঘটনায় শাসক দল কোনোভাবেই যুক্ত নয়।
যাওয়ার সময় দেখে গেলাম, দিয়ে এখন আমি এসে দেখছি এনারা তুলছে। আমি ভাবছি যে এত voter card কোথার থেকে আসলো, এটাই ভাবছি।
ঠিকানা ঠিকানা সব বুঝতে পারছেন নাকি?
না না, আমি তো পড়াশোনাই জানি না, কি করে বুঝবো?
আচ্ছা, মানে অনেক দেখেছেন, কালকেও দেখেছেন কি?
না না, আজকেই তো, আমি তো আসি না এই রাস্তায় কোনোদিন, আজকে বোনের কাছে এসেছিলাম,
আচ্ছা, কি বলবেন এই যে ধরুন দেশে একটা ভোটার একটা কার্ড মানে কত গুরুত্বপূর্ণ বিষয়, তা সেগুলো
সেটাই তো ভাবছি। হ্যাঁ, এত voter card,
এই মা, কালকে আমি এখানে কে ফেলেছে ভেবে আগুন ধরাতে যাচ্ছিলাম,
কি মনে করছেন এরকম রাস্তায় ফেলে?
হ্যাঁ, আর কেউ কি লুকিয়ে ফেলে গেছে নাকি কে জানে।
কি মনে হলো আমি চলে গেলাম।
এ রাস্তাতে একটু কমই লোক, মানে রাত্রে যাওয়া আসাটা কমই হয়।
আচ্ছা, পুলিশ এসেছে তো না?
এই তো এখনই তো এনাদের দেখছি আমি।
আচ্ছা,
পুলিশ নিয়ে গেল কার্ডগুলো সব গুছিয়ে।
হুম হুম।
আপনি যা বাড়ি ফেরার সময় যখন দেখেননি বাড়ি যা?
না, আমি আজকে সকালেই যাচ্ছি, বোনের কাছে গেছিলাম, তাই দেখতে দেখতে গেলাম।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম সুচিত্রা বিশ্বাস।
এই জায়গাটার নাম কি?
এটা তো বলে গুপ্তিপাড়ার, মানে ঢালই তো বলে, জায়গাটার নাম গুপ্তি ঢাল বলে।
আচ্ছা, গুপ্তপাড়া ঢাল। হ্যাঁ হ্যাঁ, কী নাম আপনার?
হ্যাঁ, গুপ্তিপাড়া যাওয়ার রাস্তা। সুচিত্রা বিশ্বাস।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি রামনগর পাড়া।
আচ্ছা, আপনি এদিকে কোথায় যাচ্ছিলেন?
এই ভাটায় এসেছিলাম বোনের কাছে।
আচ্ছা।